আম্মু, তুমি আমার সাথে যাবা?
না, আমি তোমার সাথে যাব না। আমার মা কইছে কারোর সাথে না যাইতে।
চলো চলো আম্মু, চলো।
আমি যাব না।
এই, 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 কি ব্যাপার? ধরো, ধরো।
বৌমা।
জি আব্বা।
আমাকে বাড়িতে টাকা পয়সার কোনো অভাব নাই, অভাব ছিল শুধু শান্তির। আর শান্তি ছিল না একটা কারণেই, তোমাদের ঘরে আল্লাহ কোনো সন্তান সন্ততি দেয় নাই। এজন্য হীরামণিরে তার মার কাছ থেকে আমরা কিনে আনলাম। কিন্তু একটা কথা চিন্তা করে দেখো তোমা, সন্তান কখনো কি বিক্রির জিনিস হয়? আমি মানছি হীরামণির মায়ের বেশ কিছু টাকা পয়সা দিছি, সেও সন্তান বিক্রি করছে, কিন্তু হীরামণির মা বুঝছে যে তার নারী সেরা ধন তার কাছে থাকা দরকার। এই দুনিয়ায় মায়ের মমতার কাছে সব কিছু হার মাইনা যায়। তাই হীরামণির মা পরে নিয়ে যাইতে চাইছে, না কইরো না, পরে নিয়ে যাইতে দাও।
না আব্বা, আপনি এটা কেমন ধরনের কথা কন? আমি তোরে কিনে আনছি ওর মার কাছ থেকে। তাছাড়া আব্বা, ওরে ছাড়া আমি একটুও থাকতে পারবো না, আমি ওরে ছাড়া বাঁচবো না আব্বা।
আব্বা, তোমার বৌমা কিন্তু ঠিক কথা বলছে। তাছাড়া এতদিন ধরে সে আছে, একটা মায়া মমতা হয়েছে না, আর টাকা দিয়ে কিনে আনছি তো এখন ফেরত দেওয়া সম্ভব না।
না বাবা, তুই যেটা কইলি এই কথাটা সঠিক কথা না। বৌমা যা চিন্তা করছে তাও সঠিক না। একটা কথা ভাইবা দেখ, ওই মাইয়াটা কিন্তু বৌমার পেটের সন্তান না, তাই বৌমা পরে ছাড়া একদিনও থাকতে পারবো না। আর যে ওই মায়েরা জন্ম দিছে, যার পেট থেকে হইছে, তার কেমন লাগে? সে কি করে রাতের পর রাত দিনের পর দিন থাকতেছে।
তাইলে আব্বা আপনি কি চান, আমি হীরামণিরে দিয়ে দিব তার মার কাছে?
হ্যাঁ মা, আমি তাই চাই, হীরামণি তার মায়ের কাছে যাক, তার মায়ের বুক ঠান্ডা হোক। তবে বৌমা, আমার একটা কথা আছে, হীরামণি ওর মায়ের কাছেও থাকুক, তোমার কাছেও থাকুক। আমরা যদি কিছুদিন ভাগ কইরা কইরা হীরামণিরে রাখি, তোমারও ভালো লাগবো, ওর মায়ও শান্তি পাইব।
আব্বা আপনি এটা কি করলেন? যারে আমি একটু চোখের আড়াল করতে পারি না, তার ছাড়া আমি কেমনে থাকবো? আব্বা আপনার আমি লাস্টবারের মতো কইতেছি, হীরামণির বাঘটাকে আমি কাউরে দিতে পারবো না।
আব্বা, আপনি তো বুঝতেছেন এইভাবে কথা বলাটা আপনার ঠিক হয়নি। আর তাছাড়া ওর তো মায়া মমতা জন্মাইছে, এই অবস্থা মনে হয় ও দিতে চাইবো না। আপনি তো কথা শুনলেন।
না রে বাবা, এই দুনিয়ায় সন্তানের জন্য সবচেয়ে বেশি কষ্ট পায় তার মা। আর হীরামণির আসল মা, সে অনেক কষ্ট পাইতেছে। এক মায়ের বুক খালি করে তো আরেক মায়ের বুক ভরানো যায় না বাবা।
ঠিক আছে, তোমার কাছে যেটা মনে হয় ভালো সেটা তুমি করো। আমি গেলাম।
গুলু গুলু বাবুটা, তুমি বড় হইলে আমার সাথে স্কুলে যাবা, ঠিক আছে? ভালোভাবে পড়াশোনা করবা, তারপরে তোমার বিয়া দিব।
হীরামণি, হীরামণি মা, শোনো মা, তোমাকে একটা কথা বলি।
কি হইছে?
হ্যাঁ, তুমি না মা আজকে থেকে গর্তে বেরোবো না, মারে কথা দাও।
কেন মা, ঘর থেকে বের হলে কি হবো?
মা তুমি তো জানো না আশেপাশে অনেক শয়তান আছে, ওরা না তোমারে নিয়ে যাইতে চায়। মা তুমি তো জানো আমি তোমার অনেক ভালোবাসি, তোমার ছাড়া আমি থাকতে পারবো না মা। তুমি প্লিজ মা ঘরতে বেরো না। আর শোনো, তোমাকে যদি কেউ বলে না যে আমি তোমার মা, তুমি বলবা না আমি তোমার মা। হ্যাঁ, তুমি শুধু আমার আর আমি তোমার মা।
আচ্ছা।
জানো মা, তোমার মা না তোমার অনেক ভালোবাসে, আমি তোমার অনেক ভালোবাসি মা। তুমি আমার ছাড়া কোথাও যাও না, আমি তোমার ছাড়া বাঁচতে পারবো না।
মা, তুমি কান্না করতেছো কে? আমি তো সব সময় তোমার কাছেই থাকি, আর আমার তো কেউ নিয়ে যাব না, তুমি তো আমার মা।
আমি চাই মা তুমি সারা জীবন আমার কাছেই থাকো মা। শোনো আরেকটা কথা, যদি তোমাকে কেউ নিতে আসে না, তুমি বলবা আমার মারে ছাড়া আমি কোথাও যাবো না। হ্যাঁ, তোমার যত চকলেট দেখ বা মজা দেখ, তোমার লোভ দেখাক, তুমি যাবা না।
ঠিক আছে,
হ্যাঁ, তুমি শুধু আমার সাথে থাকবা, তুমি শুধু আমার সাথে থাকবা।
ঠিক আছে।
আম্মু ভালো আছো মা?
তুমি কে?
আমি কে? আমাকে তুমি চিনো না?
না
আম্মু তুমি আমার সাথে যাবা?
না, আমি তোমার সাথে যাব না, আমার মা কইছে কারোর সাথে না যাইতে।
আমি তো তোমার মা, আমার সাথে চলো মা, চলো।
না, আমি তোমার সাথে যাব না মা।
আমি তোমার মা, চলো তোমারে মার কাছে নিয়ে চলে, মাছ বাড়িতে চলো, চলো আম্মু চলো।
না, আমি যাব না।
এই এই আমার মেয়েকে, এই এই কি ব্যাপার? ধরো ধরো। এই যে আপনাকে বলছি না কোনো দিনের জন্য আমাদের বাড়িতে আসবে না।
ভাই আমার মায়ের আমারে দিয়া দেন।
মিথ্যা কথা, কিসের আপনার মাইয়া? হে মাইয়া আমার, আর আমি কোনোদিন এই মাইয়া আপনার দিব না।
আপনি মিথ্যা কথা বলতেছেন, ও আমার মেয়ে, আপনারা আমার মেয়ে আমার কাছ থেকে নিয়ে আইছেন। আপনারা এমন করেন না, আপনি তো বুঝতেছেন আপা, একটা বাচ্চা ছাড়া একটা মা কেমন হইতে পারে। আমি পুরো পাগল হয়ে যেতেছি, দিয়া দেন ভাই, ভাইয়া দিয়া দেন না।
এই কান্নাকাটি বন্ধ করেন। আর আপনারা বলছি না বাচ্চার বিষয় নিয়ে আমাকে বাড়িতে আসবেন না, যান যান এখান থেকে যান।
আমার মেয়ে আমার কাছে দিয়ে দেন, আমার মেয়ে।
এই কি করতেছেন আপনি? যান যান।
কি তুমি আবার কেন এখানে আইছো? হ্যাঁ ভাইজান, ভাইজান, আমার বউয়ের এই ব্যবহারের জন্য আমি আপনাদের কাছে ক্ষমা চাইতেছি।
আমার মা, আমার মায়ের দিতে কও না।
কি হয়েছে এখানে? ও তুমি নিশ্চয়ই বাচ্চাটার কাছে আসছো তাই না? তোমাকে বললেও না তোমরা কথা শোনো না। ইয়ে বোমা, হীরামণিকে নিয়ে ভেতরে যাও, যাও।
আমার বাচ্চা নিয়ে চলে যাইতেছে।
বলো এখন কি বলতে চাও?
মানে হইছে কি, ও একটু অবুঝের মতো আয়া পড়ছে, আপনাদের সাথে ঝগড়াও হয়তো হইছে, আমি ক্ষমা চাইতেছি ওর হয়ে। এই চলো তো, আস।
ইয়ে শোনো, আসলে বিষয়টা হচ্ছে আমরা অমানুষ না, আমরা বুঝি তার সন্তানের জন্য তার খারাপ লাগবে, এটা স্বাভাবিক বিষয়। কিন্তু দেখো, ওকে তো বিক্রি করে দিয়েছো, ওর এখন আরেকটা মা আছে, ওকে যদি তোমরা নিতে আসো ওই মায়েরও কষ্ট হয়, তার রাগ হয়। তাই আমাদের সংসারে অশান্তি করার জন্য তোমরা কখনোই বাচ্চাটার কাছে এসো না।
আমার আব্বা কি কথা বলছে এটা তো বুঝছেনই, দয়া করে আর এ বাড়িতে পরবর্তী কোনো সময় আসবেন না।
ঠিক আছে, চলো চলো আমার সাথে, আসো আসো।
দীপ, আমরা যত যাই বলি সন্তানের জন্য মায়ের মন তো কাঁদবেই, হাজার হলেও মায়ের মন। চলো।
ছাড়ো,
এই বোমা দাঁড়াও,
ছাড়ো, আমার হাত ছাড়ো তুমি।
বোমা তুমি আবার এই হীরামণিরে দেখতে গেছিলা না? তোমার না মানা করছি তুমি যাইবা না, ওই মাইয়ার উপরে তোমার কোনো অধিকার নাই।
আমার অধিকার আছে, আমি তো বিক্রি করি নাই। আমার মায়ের আপনি আমার কাছ থেকে জোর করে নিয়ে বেচে দিয়েছেন। আমি 100 বার যাবো ওই বাড়িতে আমার মাইয়ারে দেখতে।
হইছে হইছে, আর এত নাকা কান্না কান্দি হইব না, বহুত কান্দা হালাইছো। দেখ সাহেব, এখনো সময় আছে, তোর বউটারে বুঝা, ওই একটা অঘটন না ঘটায়া ও শান্তি পাইব না।
তুমি কেন বুঝতেছো না? ওরে স্যার আমার অনেক কষ্ট হইতাছে। তুমি আমার আয়না দাও না, তুমি চাইলে সব পারবা, তুমি কিছু একটা করো না।
দেখো আমি আর তোমারে কতভাবে বুঝাবো, অন্যায়ভাবে হোক, জোর করে হোক আর ভুল করে হোক, যেই মাইয়ারে আমার চিকিৎসার জন্য একবার বিক্রি করা হয়েছে, সেই মেয়ারে কি হাজার চেষ্টা করে আমরা আনতে পারবো? হ্যাঁ
আমি কিচ্ছু বুঝতে চাই না, যেমনি হোক তুমি ওর আয়না দাও আমার কাছে।
দেখো, যেমনি হোক একটু বোঝার চেষ্টা করো। তোমার যে কষ্ট হইতেছে সেটা যে বুঝতেছি না তা না। আমি যখন অসুস্থ ছিলাম, মানে অ্যাক্সিডেন্ট কইরা যখন আমি ঘরে পড়ে গেছিলাম, তখন মা আমার কষ্টটা সহ্য করতে পারে নাই। তখন অন্যায়ভাবে না হয় আমার কোলে শিশুটারে বিক্রি করে দিয়ে সেই টাকা দিয়ে আমার চিকিৎসা করছে, নইলে হয়তো বাঁচতাম না। এখন এখন আমি সেই বাচ্চাকে কিভাবে ফেরত নিয়ে আসি? আর তাছাড়া আমাদের মেয়ে তো ওখানে ভালো আছে, আল্লাহ যদি চায় আমাদের আবার বাচ্চা হইব। তুমি তুমি একটু বোঝার চেষ্টা করো।
তুমি বাঁচবা না দেখা তোমার মা আমার বাচ্চারে বিক্রি করে তোমার জীবন বাঁচাইছে। একটু ভাবো তো আমার কেমন লাগতেছে। আমার বাচ্চা ছাড়া যদি তুমি মরে যেতে তাহলে তোমার মার কেমন লাগতো? আর আমার জলজান্ত বাচ্চা আমার কাছ থেকে কাইড়া নিয়ে গেছে, আমার কেমন লাগতেছে?
তোমার এই কথার জবাব আমার কাছে নাই, তবে এতটুকু কইতে পারি আমাদের মাইয়া ওই বাড়িতে অনেক সুখে আছে, যেই সুখ হয়তো আমরা কখনোই দিতে পারতাম না। তুমি যদি তোমার মাইয়ার সুখ চাও, ভালো চাও, তাইলে আর কখনো ওখানে যাইও না।
আপনার সাথে একটা কথা আছে আমার।
কি কথা?
দেখেন, আপনার মায়া নিয়ে রোজ রোজ আমাকে সংসারে অশান্তি হোক এটা আমি চাই না।
যেহেতু অশান্তি হোক আপনি চান না, তাহলে আমার মাই আমারে দিয়া দেন।
আপনি তো আপনার মায়ের বিক্রি করে দিয়েছেন, আবার ফেরত চাইতেছেন কেন?
শুনেন, উল্টাপাল্টা কথা বলবেন না। আমি আমার মেয়েরে বিক্রি করি নাই, আমার মেয়েরে বিক্রি করছে আমার শাশুড়ি।
শাশুড়ি বিক্রি করুক আর আপনি করেন, বিক্রি তো করছেন। আর এতদিন ধরে আমরা ছোট থেকে বড় করছি, এখন আপনার মায়ের ফেরত দিতে পারবো না আমরা।
কেমন কথা বলেন আপনি? একটা মা বাচ্চা ছাড়া মার বুকে কেমন লাগে এটা জানেন না, বোঝেন না? আমি কেন বারবার আপনাদের বাড়িতে যে আমার মেয়েরে আনতে বুঝতে পারেন না?
সেটা বুঝে তো এখন আর লাভ নাই। সেটা বুঝে যদি লাভ থাকতো অনেক আগেই বলতেন, কিন্তু এখন অনেক সময় হয়েছে, ও বড় হয়েছে। আমি চাই না এটা নিয়ে আর বাড়তি ঝামেলা হোক।
প্লিজ ভাই, বোঝার চেষ্টা করেন। আমার বাচ্চারা ছাড়া আমি অনেক কষ্টে আছি, আমার বাচ্চাটা আমারে দিয়া দেন না ভাই।
আপনি কিসের জন্য এত আকুতি মিনতি করতেছেন খুব ভালো করে বুঝতে পারছি। যাই হোক, আমি আপনার জন্য কিছু টাকা নিয়ে এসেছি, এই টাকাটা ধরেন। আর শোনেন, আজকের পর থেকে বাচ্চা বাচ্চা বলে কান্নাকাটি করবেন না, আর আপনি আমাকে বাড়িতেও যাবেন না। ধরেন,
আপনার এই টাকাটা আমি কি করবো? আপনার এই টাকা আমার দরকার নেই, আমার দরকার আমার বাচ্চা। আমার বাচ্চারা আপনি দিয়া দেন।
দেখেন, এই সমস্ত ভনিতা বন্ধ করে টাকাগুলো নেন, আর নেক্সট টাইম থেকে আমাদের বাড়িতে আর যাবেন না, কথাটা মাথায় রাখবেন।
আরে বাবাজি আপনি আহেন আহেন, ঘরে চলেন।
না, ঘরে যাওয়ার জন্য এখানে আসি নাই। এই যে আপনি টাকার বিনিময়ে যে বাচ্চাটা বিক্রি করছেন, আপনি এই বাচ্চা নিয়ে আমার এত কথা শুনতে হয় কেন? হ্যাঁ, কয়দিন পর পর আপনার বৌমা আমাদের বাড়িতে যায়। শোনেন, এই নাটক করতে আমি আসি নাই, টাকাগুলো নিয়েন, আর কোনোদিন জন্য আমাদের বাড়িতে না যায়। ধরেন।
মা, আপনি টাকাগুলো কেন নিলেন? এক্ষুনি টাকাগুলো ফেরত দেন। আপনি যেই জন্য টাকাগুলো নিতেছেন সেটা কিন্তু আমার দিয়ে হবে না। আমি 100 বার আমার বাচ্চার জন্য আমি ওই বাড়িতে যামু যামু যামুই।
এই চুপ করো, তুমি কেন বুঝো না? আমরা তো বাচ্চা বিক্রি করে দিছি, হাজার চেষ্টা করলেও আমরা ওই বাচ্চা আনতে পারবো না। আর হ্যাঁ যদি খুশি হয়ে আমাকে টাকা দেয় তো এতে অসুবিধা কি?
মা, আপনি এত লোভী, আপনি এই টাকার লোভে আমার বুকের সন্তান কাইড়া নিয়ে বিক্রি করে দিছেন, তারপর আপনি লোভ দেখাইতেছেন। আচ্ছা মা, আপনি তো আপনার সন্তানরে বাঁচানোর জন্য আমার সন্তান বিক্রি করে দিছেন, আপনি বুঝতেছেন না যে আমার কেমন লাগতেছে? আমার বাচ্চা ছাড়া আমি কত কষ্ট করে দিনটি পার করতেছে, এটা কি আপনার মাথায় একটু যাইতেছে না? আপনার কি একটু খারাপ লাগতেছে না?
আমি যেটা ভালো মনে করছি সেটা করছি, আমার কথার উপর দিয়ে কোনো কথা কইবে না।
এই শোনেন, আপনাদের নাকা কেন্না শোনার জন্য কিন্তু এখানে আসি নাই। আমার কথা আমার সাফ সাফ কিন্তু বলে দিছি, আজকের পর থেকে ওই বাচ্চা সম্পর্কিত কোনো কথা আপনি আমাদেরকে বলবেন না, আর আমাদের বাড়ি পর্যন্ত যাবেন না, ঠিক আছে?
ঠিক আছে বাবাজি, আপনি কোনো চিন্তা করেন না, আমি আজকে থেকে আপনার কথা দিলাম, আপনার ওই বাড়িতে কেউ যাবে না, বাচ্চার বিষয় নিয়ে কেউ কোনোদিন যাইব না। আপনি যান, নিশ্চিন্তভাবে আপনি যান।
ঠিক আছে, আপনার বৌমারে বোঝান।
মা, আপনি কেন কথা দিতে গেলেন? আমারে তো আপনারা কেউ আটকে রাখতে পারবেন না, কারো সম্ভব না আমারে ঠেকানোর। আমি ওই বাড়িতে যামই। আমার মাই ওই বাড়িতে কি সুন্দর করে খেলে, কি সুন্দর করে মা মা কইয়া ডাকে। যে মা ডাক শোনার কথা আমার, সেই মা ডাক শুনে অন্যজন। আমার এই সব কিছু থেকে বঞ্চিত করার জন্য আপনি দায়ী, আপনি একমাত্র দায়ী। আপনার আমি জীবনও মাফ করবো না। আপনি আমারে বুঝতেন টাকা নিয়ে, আরে আপনি তো অনেক লোভী, আপনি তো লোভী, টাকার জন্য যা তা করতে পারেন।
আমারে লোভী কওয়া যাই কও, তোমার যদি আজকের পর থেকে ওই বাড়িতে যাইতে দেখি তোমার মাইয়ার কাছে, আমি যাইয়া ওই বাড়ির থেকে তোমার টাইনা হেসেতে হেসেতে ঘরে তাই না পায়ের মধ্যে শিকল বাইন্দা ঘরের মধ্যে থুইয়া দিমু।
আমি কেমনে বোঝাই, কেমনে বোঝাবো করে আমার মনের কষ্ট।
আমি তোর আগে বলছি এ পঙ্গু স্বামী নিয়ে সংসার করার দরকার নাই। চল তুই আমাদের বাড়িতে চল, আমাদের থেকে ধন সম্পদের কিছুর অভাব আছে?
ভাই, আমার তো স্বামী নিয়ে কোনো অবজেকশন নাই, ও যেমনই হোক আমি তোর কাছে আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। ভাই, তুমি আমার বাচ্চাটা রান্না দাও না, আমি আমার বাচ্চাটা ছাড়া অনেক কষ্টে আছি ভাই। তুমি একটু বোঝাও আমার স্বামীরে। আমার শাশুড়িরে তো বোঝায় লাভ নাই, উনি তো একটা লোভী মহিলা। তুমি আমার জামাইটারে বোঝাও না ভাই।
এই দেখ, তোর যখন বিয়া দিতেছি তখনই না আমার তোর শাশুড়ি দেখে সন্দেহ লাগছিল, তার এমন সুবিধা মনে হয় নাই। আর তোর জামাইটা খুব তো ভালো মানুষ, কিন্তু ঘটনা হইলো এত বড় একটা ঘটনা ঘটে গেল। আমার তোরা বললি যে শেষ পর্যায়ে আসি, আর এই শেষ পর্যায়ে আসি আমি কি করবো বল?
ভাই, আমি মানসিকভাবে সুস্থ ছিলাম না, আমি কিছু বলার মতো অবস্থায় ছিলাম না ভাই। আমি বুঝতেও পারিনি কেমনি কি হয়ে গেছে ভাই, আমি অনেক কিছু জানি না। আমি এতটা বছর অনেক কষ্ট করছি, তুমি আমার মেয়েটার আয়না দাও না ভাই।
আসলে দোষটা আমাদেরও আছে, আমরা ওর রাগ অভিমান করি, তোদের সাথে যোগাযোগ করি নাই।
ভাই, এখন কার দোষ কার কে এগুলো জানার সময় নেই, তুমি একটু যাও না ভাই, তুমি একটু বোঝাও ওরে।
আচ্ছা তুই কান্নাকাটি করিস না, আমি তোর স্বামীর সাথে কথা বলতে যাইতেছি।
নাও ভাই, শোনো, বাকি কিন্তু বেশ কিছু হয়ে গেছে, একটু টাকাটা কালকের মধ্যে দিও।
ঠিক আছে ভাই, কালকে তো হইব না, সময় মতো দিয়া দিবনি।
হ্যাঁ, মনে করে দিও।
ঠিক আছে।
শাহেদ,
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, কেমন আছো?
ভাই এখন শরীরটা একটু ভালোই।
আমি তোমার শরীরের কথা জিজ্ঞেস করিনি, আমার বোন কেমন আছে সেটা জিজ্ঞেস করছিলাম।
আপনার বোন কেমন আছে সেটা তো আমি ভালো করেই জানেন ভাই। ঘটনা হয়েছে মেয়ের জন্য খুব কান্নাকাটি করে, আর যে মেয়ে একবার মানুষকে দিয়ে দেওয়া হয়েছে সেই মেয়েকে আমি কিভাবে আনি কন্ত?
তোমরা কেমন মানুষ বলো তো, তুমি আর তোমার মা। মানুষ কোটি কোটি টাকার বিনিময় একটা সন্তান পায় না, আর তোমরা সামান্য কিছু টাকার বিনিময় সন্তানটারে বিক্রি করে দিলা।
ভাইজান আপনার কথা ঠিক আছে, কিন্তু আমার কিছু করার ছিল না, কারণ যেই মুহূর্তে এই ঘটনাটা ঘটছে ওই মুহূর্তে তো আমি অচেতন অবস্থায় ছিলাম। যখন জিনিসটা আমি জানছি তখন অনেক দেরি হয়ে গেছে, তখন আমি চাইয়াও কিছু করতে পারি নাই।
এখন তো তোমার কিছু করা উচিত, তাই না? এখন যে আমার বোন কান্নাকাটি করতেছে, আমার থেকে ভালো লাগতেছে না।
কিন্তু এখন আমার কি করার আছে ভাইজান কন তো?
করার আছে, যে টাকাগুলো নিছিলা না, ও টাকাগুলো ফেরত দিয়া বাচ্চাটা নিয়ে আসবা। আর টাকা যদি বেশি প্রয়োজন হয় আমি কিছু টাকা দিয়ে তোমাদেরকে সাহায্য করব, সমস্যা কি?
ভাইজান আমি সেই চেষ্টাও করছি, কিন্তু ওনারা আর বাচ্চাটা ফেরত দিতে রাজি না।
কেন তোমার বাচ্চা তোমার ফেরত দেবে না কেন? দেশে কি আইন কানুন কিছু নাই নাকি?
সত্যি কথা কইতে কি ভাইজান, ওনাদেরও সন্তান নাই, ওনারা ছোট থেকে এতদিন এই বাচ্চাটারে মানুষ করছে, এখন এই বাচ্চাটারে দিতে তাদেরও কষ্ট হইতেছে। সত্যি কথা আরেকটা হলো, আমরা চাইলে তো আল্লাহ দিলে আবার বাচ্চা হইতে পারে, কিন্তু ওনাদের কোনোদিনও বাচ্চাই হবো না ভাইজান।
দেখো, আমি এইসব কথা শুনবো না। আমার বোন কাঁদতেছে, আমি সহ্য করতে পারতেছি না। আমার বোন বারবার এই বুক ফাটা কান্না করে আমার ফোন করে, আমার তো খুব খারাপ লাগে। আমার বোনের কষ্ট আমি দেখতে পারবো না। বোন, বোন, ও বোন, কই তুই? এদিকে আয়।
ভাইয়া তুমি এই জন্য মা, ও মা, ও মা, ও মা।
ধর তোর বাচ্চা।
ভাইজান
হ্যাঁ, কি করছি মানে?
যাই না শুনে এমন কাজটা কেমনে করলেন?
আমার বোনের কান্না আমি সইতে পারতেছি না, সেজন্য আমি যে কোনো কাজ করতে পারবো আমার বোনের জন্য। আমার বোনের জন্য এই কাজ আমি করছি।
এই তুমি এটা কি কাম করছো? তুমি যে মাইয়া চুরি করে এ বাসা নিয়ে আইছো, এখন যদি ওরা আইসা এখানে গন্ডগোল করে তাহলে কি হইব? সময় থাকতে থাকতে বাচ্চা দিয়ে আসো।
না, বাচ্চার দিয়া শোন লাগবো না, আর আমরা কোনো গন্ডগোলও করবো না। আসলে আমরা নিজেরাই হীরামণিকে তার মায়ের কাছে দিয়ে যেতাম। মানে হচ্ছে আসলে আল্লাহ আমাদের প্রতি মুখ তুলে তাকিয়েছে, আমাদের বাড়িতে নতুন মেহমান আসতেছে, মানে আমার বৌমা মা হতে চলেছে।
আলহামদুলিল্লাহ, আমরা অনেক খুশি হলাম।
আসলে আমি একটা কথা বলতে চাইছিলাম, সেটা হচ্ছে এতটা দিন হীরামণি আমাদের কাছে ছিল, আমি তো ওকে নাতিনের মতো মানুষ করেছি, আর ওর বাবা মা ওকে সন্তানের মতোই দেখেছে। ওর প্রতি আমাদের একটা মমতা পড়ে গেছে, মায়া পড়ে গেছে। তাই আমরা চাইছিলাম আমরা যদি মাঝে মাঝে হীরামণিকে দেখতে আসি, আপনারা কিছু মনে করবেন কিনা?
হ বোন, আব্বা যা কইছে সব সত্যি কইছে। তাছাড়া তো হীরামণি ছাড়া তোমাদের আর কোনো সন্তানাদি নাই, তাই ভাবলাম আমাদের ঘরে যেহেতু নতুন অতিথি আইতেছে তাই দিয়া দিই হীরামণির তোমাদের কাছে। কিন্তু বোন একটা কথা, আমার না মাঝে মধ্যে একটু হীরামণির কাছে আইতে দিও, আটকাইও না।
না না, কিছু মনে করব না, আপনারা আইসেন ওরে দেখতে, আমি নিজে দরকার হলে ওকে মাঝে মধ্যে আপনাদের বাসায় নিয়ে যাব, কোনো সমস্যা নাই। আমার মেয়েটার এত বছর আপনারা যত্ন করে এত বড় করছেন, আর আমার বুকে যে এত বড় করার পরে আপনি আমরা ফিরে দিয়েছেন, এটাই তো অনেক। এর থেকে আর বেশি কি আছে আমার চাওয়ার? আপনারা যেটা চাইছেন অবশ্যই সেটা হবে।
হীরামণিরে আমরা সবাই অনেক ভালোবাসি, তাছাড়া বোন এতদিন রইছে ও আমার সাথে, আমার খুব কষ্ট হইব। তোমার কাছে একটা আবদার আমার, হীরামণির যে কোনো অযত্ন না, তারে তুমি দেখে রাখো।
ও হ্যাঁ, আমাকে একটাই কথা, যেহেতু হীরামণি আমাকে অনেক কিছুদিন ছিল, একটা মায়া বলে তো একটা কথা থাকে তাই না, ওর সাথে অনেক মায়া জড়িত। আর তাছাড়া আমি হীরামণির বাবা হইতে পারি না হয়তো বা, কিন্তু তারপরে ওর প্রতি আমার একটা মায়া আছে, তাই ওর একটু দেখে শুনে রেখেন, যত্ন করেন।
কিন্তু ভাই সাহেব, আপনি যে টাকাটা দিছিলেন আমগরে, আমগো তো সে সামর্থ্য নাই টাকাটা ফেরত দেওয়ার।
এটা আপনি কি বলছেন? আমরা কি ওই টাকা ফেরত নেব নাকি? শোনেন, আমরা তো ওই টাকা ফেরত নেবই না, বরং এই হীরামণির জন্য আমরা প্রতি মাস কিছু কিছু টাকা পাঠাবো, যাতে ও ভালোভাবে মানুষ হতে পারে। আমি যতদূর জানি আপনাদের সংসারে খুব একটা আয় উন্নতি নেই। আমরা চেষ্টা করব যেখানে আমাদের হীরামণি আছে সেখানে যেন কোনো অভাব না থাকে, আমরা চেষ্টা করব।
তাহলে আমার মেয়ে আজকে থেকে আমার কাছেই থাকবে।
হ্যাঁ।